একজন এক কিতাবের ভিতরে দেখলেন এই লেখা আছে যে পীরে কামেলের খেদমত যদি দান এবং মাল দিয়ে করা যায় তাহলে সে ফকির হবে, নচেত বাদশা হবে। পীরে কামেলের খেদমত যদি দান এবং মাল দিয়া পীরের কদমে নেশার হওয়া যায়, পীরের খেদমত করা যায়, তাহলে সে ফকির হবে, নচেত বাদশা হবে। তখন তিনি মনে করলেন যে আমার তো সামান্য সম্পত্তি আছে, এটা বিক্রি করে আমি কোনো ওলিয়া কামেলের কাছে যাব এবং আমি তার খেদমত করবো। কইয়া যদি তিনি আমাকে জিজ্ঞাসা করেন যে তুমি কি চাও, তা আমি বলবো যে হুজুর আমি বাদশাহী হতে চাই, আমি বাদশাহী হতে চাই, এগুলো বলবো। ও রোজ দিনে আবার বাদশাহী কিনে দাও। এগুলো বাবা যা কিছু আসলে বিক্রি করে টাকা বাজার বাইরে নিয়ে রওনা হয়ে বাড়ি ঘর থেকে বেরিয়ে গেল পীরের অন্বেষণে। ও মাইউদ্দিন পালাম তাহলে তখন অলিয়া মুর্শেদা। আল্লাহ তাআলা কে যিনি চান অলিয়া কামেলের সন্ধান তিনি তাকে দিয়া দেন। তাই তিনি অলিয়া কামেলের খুঁজে বাইরে গেলেন, পীরের খুঁজে। এমন এক সময় ছিল যে মানুষ দেশ দেশান্তরে যেখানে পীরে কামেল পাইতেন সেখানে যাইয়া নিজের স্ত্রী পুত্র পরিজন পরিত্যাগ করিয়া যতদিন পর্যন্ত আল্লাহর কাছে হাসিল করতে না পারতেন ততদিন পর্যন্ত তার বাড়িতে আসতেন না। যা যেমন আল্লাহ তাআলা চাকরি চলা হয়ে যায়। তাই সেই মুরিদ সেইভাবে টাকা পয়সা নিয়ে চলে গেলেন। যাইতে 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 বহুদূর করে যাইয়া সে অলিয়া কামেলের সন্ধান পাইলেন। তার কদমের নিচে ফিরে তার করলেন, তিনি সেখানে মুরিদ হইলেন। মুরিদ হওয়ার পরে তার কাছে টাকাটি ছিল পীরে কামেলের কাছে দিয়া দিলেন। পীর জিজ্ঞাসা করলেন, বাবা আপনি এত টাকা কেন আমাকে দেন? যে হুজুর আমি একটা কিতাবে দেখলাম যে দান এবং মাল যদি পীরে কামেলের খেদমত করা যায় তাহলে সে বাদশা হবে আর তার ফকির হবে। সেই জন্য হুজুর আমার যা কিছু আসিল জমা জমি ঘর বাড়ি বিক্রি করে নিয়ে চলে আসছি, আমি হুজুরকে কদমে লেখা করে দিলাম। তখন কি জিজ্ঞাসা করল, বাবা তাহলে আপনি কি হইতে চান? আপনি ফকির হবেন না বাদশা হবেন? তবে তিনি লজ্জা বলেন না, চুপ করে রইলেন। আবার কি জিজ্ঞাসা করে, বাবা বলেন কি হইতে চান আপনি? আপনি ফকির হবেন না বাদশা হবেন? তখন বলি, হুজুর হুজুরের যদি দয়া হয় তাহলে আমি বাদশাহী হইতে চাই।
তখন বললেন, বাবা তাহলে একটি কথা, আপনি যদি বাচ্চা হইতে চান তাহলে একটি কথা আমার কথা স্বীকার করেন। কি? আমি বিদায় না দিলে আপনি বিদায় চাইতে পারবেন না। তখন বললেন, হুজুর আমি বিদায় চাবো না। বা এই পীরের সঙ্গে কথা হইল। এখন তিনি পীরের দরবারে থাকেন, রাতভর বন্দি করেন, আল্লাহ কাছে কান্নাকাটি করেন, কিন্তু এই পীর শুধু এইটুকু কথাই বলেন যে আমি বিদায় না দিলে বিদায় চাইতে পারবেন না। এই কথা শেষ হয়ে গেল, আর পীর তার সঙ্গে কথা বলে না। এক বছর গেল কথা বলে না, দুই বছর গেল কথা বলে না, তিন বছর গেল কথা বলে না, এরকম যাইতে যেতে বারো বছর গেল কথা বলে না। তখন তার মনের ভিতর সন্দেহ এসে বলল যে কিতাবে দেখলাম যে পীরের খেদমত করলে, জানমাল দিয়ে করলে সে বাচ্চা হবে না ফকির হবে, আমি তো কোনো পাই পাইলাম না। হুজুর আমার কি কিন্তু দান করবেন সব কথা বলে, কত সুন্দর সুন্দর কথা তিনি শোনা, কিন্তু আমার আমার কাছে মুখ আর ফিরে থাকে, আমার সব কথা বলেন না। এইভাবে বারো বছর কি তার সব কথা বলবো না। এইভাবে কাঁদবেন আর আল্লাহ কাছে বলেন, হে খোদা, কিভাবে যা দেখলাম তা তো হইলই না, এখন আর উপায় কি? তিনি এইভাবে করতেছেন, আবার করতেই থাকলেন, আবার করতেই থাকলেন, এইভাবে থাকলে চব্বিশ বছর চলে গেল। চব্বিশ বছর হয়তো তিনি তার সঙ্গে কোনো কথা বললেন না। এখন তার দিকে মুখ আর একদিকে ফিরে থাকে, একসঙ্গে কথা বলে, তার সঙ্গে কথা বলে, কিন্তু তাদের দিকে মুখ আর একদিকে ফিরে থাকে। তখন চব্বিশ বছর পরে তিনি বৃদ্ধ হয়ে গেলেন। তখন চোখের দৃষ্টিশক্তি কমে গেল, শরীর দুর্বল হয়ে গেল। সদা সর্বদাই কাঁদবে যে হে খোদা, কি করবো রে, কি করলাম। তাই গাজালি লিখছে, যাকে জানিতাম যদি প্রেম করে দুঃখে যাইবে সুখে রয়ে জীবন, তবে সাধ করে মনকে নিজরে সুধা দিয়ে বিষ কিনে কোন জনে। আগে যদি জানতাম যে প্রেম করবার গেলে এরকম দুঃখ হয়, কে যাইত দুধের পরিবর্তে বিষ কিনবার জন্য। প্রেম হয়েছিল মনে যাহা ভেবে, তার বিপরীত ফল লাভ হইবে, সুধা বিনিময়ে কাম কুট দিবে, জানি না কো প্রেমে হীন কুট।
আমি তো জানতাম যে প্রেম করবার গেলে এরকম দুঃখের সমুদ্রে আমি পড়ে যাবো, আমার এই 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 প্রেমের অন্তরে এরকম কূটনীতি রয়েছে, তাহলে এই অন্তরে জায়গা তো আর রাখতাম না। আগে জানিতাম যদি প্রেম করে দুঃখে যাইবে সুখে জীবন, তবে সাধ করে মনকে দিত রে সুধা দিয়ে বিষ কিনে কোন জনে। সুধা দিয়ে কে বিষ কিনবার যায়? এই হইল প্রেমের খেলা। তিনি বারো বছর খেদমত করলেন, কি কথা বললো না। চব্বিশ বছর খেদমত করলেন, কি কথা বললো না। এইভাবে ছত্রিশ বছর হয়ে গেল, কি তাদের বিয়ে দিল না। তখন চোখের ভুরু সাদা হয়ে গেল, দৃষ্টিশক্তিহীন হয়ে গেল, শরীর দুর্বল হয়ে গেল, তখন অসভ্য হয়ে গেলে, অত্যন্ত দৈনিক হয়ে গেলে, তখন তিনি হাঁটতে পারেন না, লড়তে পারেন না, কিন্তু কি তার সঙ্গে কথা বলে না। তখন কান্দা আরম্ভ করলো, হে খোদা, আমি বাচ্চা অত দূরের কথা, কি নিয়ে যে কবরে যাবো আমি, তাও তো আমার কোনো উপায় নাই, আমার কবর সম্বল তো নাই, আমি কি নিয়ে কবরে যাবো এখন? যে রত্ন লাভ করার জন্য আসছিলাম সে তো হয়েই গেল, সে আশা করি না। কবরে যাবো, আমি তো বুড়া হয়ে গেলাম, কবরে যাবো কি নিয়ে, সে সম্বল আমার নাই। এবং আমার কি একসঙ্গে সবাই সঙ্গে কথা বলে, কিন্তু আমার সঙ্গে বলে না। আমি কত বড় মহাপাপী যে পীরের এই বঞ্চিত, তিনি আমার সঙ্গে কথা বলেন না। এইভাবে ছত্রিশ বছর যখন হয়ে গেল, মাথার চুলগুলা পাইতে বরফের মতো হয়ে গেল, বরফের মতো সাদা হয়ে গেল, চোখের ভুরুগুলা সাদা হয়ে গেল, সমস্ত শরীর দুর্বল হয়ে গেল, চামড়াগুলা ঢিল হয়ে গেল, অস্তিত্ব দুর্বল হয়ে পড়লো, সব কিছু দুর্বল হয়ে গেল। তখন মৃত্যুর দিন গুনতেছে, কোন কখন আমার মৃত্যু হয়। এই সময় হঠাৎ অতি তার জিজ্ঞাসা করল, আচ্ছা বলে, বাবা তুমি কাঁদছো কেন? তখন এমনি কাঁদ। তিনি বললেন যে বাবা, তোমাকে বিদায় দিয়ে দিলাম, তুমি আমার কাছে চলে যাও। কিন্তু কি নিয়ে তিনি যাবেন, কোথায় যাবে? ছত্রিশ বছর হয়ে গেছে, আর মৃত্যুর দরজা দাঁড়িয়ে রয়েছে, কোথায় যাবে? কিন্তু পীর তো তার বিদায় দিয়ে দিলেন। তখন পকেট চাইয়া এক মুষ্টি তরমুজের বীজ বাগিয়ে ওই মুড়িদের হাতে দিলেন, দিয়া বললেন, বাবা ছত্রিশ বছর খেদমত করো না, আর তোমাকে কি দিব, এই এক মুষ্টি তরমুজের বীজ নিয়ে যাও। এক এক মুষ্টি এক মুষ্টি তরমুজের বীজ পকেটে বাইরে তার হাতে দিয়ে দিল। যখন এই তরমুজের বীজ আমি কি করবো? যে নদীর তলায় যাওয়া, সেখানে একটু তরমুজের বীজগুলো বীজগুলো পিটিয়ে রাখবা, সেখানে যে গাছ হবে, গাছে তরমুজ হবে, সেই তরমুজ দেখে বেশি খাওয়া, আল্লাহ আর আল্লাহ দেখে করবা, আর নদীর পানি খাওয়া। এই তরমুজ খেতে শেষ হবে, তোমার শেষ হবে। এই তোর মানুষ শেষ, তুমিও শেষ। তাহলে কোথায় গেল তার বাদশাহী, কোথায় গেল তার ফকিরি, কোনো তার হইল না। তখন কি করলো? মনের দুঃখে পীরের হুকুম অবশ্যই করতে পারল, মনের দুঃখে কাঁদতে কাঁদতে তিনি রাস্তা দিয়ে চললেন। কোথায় যাবে ঠিক ঠিকানা নাই, তার লক্ষ্য উল্কার মতো সে চলতেছে, কোথায় বাজারে থাকবে, কোথায় বাজারে বসবে, কি বা তাকে দেখবে। এখন বৃদ্ধকাল, তার তো শুনবার আর কেউ নাই। তখন যাইতে যাইতে এক নদীর পাড়ে যাইয়া বসলো। সেই নদীর পাড়ে যে নদীর চড়া কেউ কোনো দাবিদার নাই, এমন এক নদীর চড়ার ভিতরে বালির মধ্যে যায় বসলো। বসে সে তরমুজের বীজগুলো পীরের হুকুম ছিল, ছিটিয়ে দিল। আমরা কি মর্জি তরমুজের নিচে চাইয়া দেখতে দেখতে তরমুজের বীজগুলো গজায় উঠল, সুন্দর একটা তরমুজ গাছ সাজা উঠল। তখন তরমুজ বিক্রি করে বাজারে নিয়ে বিক্রি করে আটা পাইছে, আটা কিনে আনে, কোনোদিন এমনি গুলো খেয়ে ফেলায়, আর কোনোদিন বা একটা রুটি ভাত করে নিজে বাড়াইয়া খায়, খাইয়া আমরা কাছে কান্দে, কারণ তার আর কোনো সম্ভব নাই। এখন কি নিয়ে কবরে যাবে এই তার চিন্তা, আর রাত ভোর কান্দে। এইভাবে তিনি তরমুজ বহুত তরমুজ হওয়া শুরু হয়ে গেল আল্লাহর ইচ্ছাতে, এবং তিনি বিক্রি করে নিয়ে যায় ওইভাবে তিনি খান আর কান্দেন। একদিন সেই দেশের যে বাদশা ছিল, সেই বাদশা মন্ত্রীকে বলল যে মন্ত্রী, জগতে এমন কোনো কাজ নাই যে আমি করি নাই, আমি সব রকম কাজ করছি, কিন্তু আমি কোনোদিন চুরি করি নাই। আমি চুরি করতে চাই, কি আপনি চুরি চুরিরা চুরি করে চুরি করবো। তখন বাদশা চুরি করবে, কোথায় নিয়ে যাবে চুরি করার জন্য? তখন বলল, হুজুর আমাকে তিন দিনের সময় দেন। সেটা তিন দিনের সময় দিলাম। তিন দিন ঘুরিয়া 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 মন্ত্রী সেই তরমুজ খেতে গেল। তরমুজ খেতে দেখে ঘোড়া তরমুজ খেতে ঘুরে খায়। তো দেখল যে এইখানে চুরি করা খুব ভালো, বাচ্চারা এসে আর ওই দুটো তরমুজ হয়ে যাবে, এইটাই খুব ভালো কথা। তখন কিন্তু তরমুজ খেতে দেখে এসে বললেন, হুজুর চুরি করা যায় কোথায়? দিয়ে এই ধরনের তরমুজ খেতে আছে ওই নদীর পাড়ে, সেই তরমুজ খেতে ঘোড়া থাকে, সে ঘোড়া তো আপনি ঘুরে তাহলে ঘুমাই যাবে, আপনি দুইটা তরমুজ চুরি ওই খেয়ে নিয়ে আসবেন, এই ব্যাপার চুরি হয়ে যাবে। তো চলো আমি যাই। তখন বাদশা কে নিয়ে যায় মন্ত্রী তরমুজ চুরি করবার। রাস্তায় যেয়ে বলে যে তার চুরের মতো আপনি ছদ্মবেশ ধারণ করেন, আমার গায়ে যদি কাঁচা কাপড় থাকতে পারবে না, জুতা গরম থাকতে পারবে না, এবং আপনি এই ছদ্মবেশে সাধারণ বেশে চলেন।
কাপড় চোপড় খুলে রাখা হলো, জুতা মতো খুলে রাখা, চুরের মতো তাকে ছেড়ে দেওয়া হলো। তিনি আস্তে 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 একটা দুই বছর সেই সাথে গেলেন। কোথায় গেলেন? ওই যেখানে সেই বুড়া সাহাব গেছিল তার কাছাকাছি। অন্ধকার রাত্রি, যে একটা তরমুজ ছিঁড়ছে, চুরে মনে করছে আরেকটা তরমুজ ছিঁড়ি, বড় উপর হইতে প্রচন্ড বাড়ি সেই বুড়ার মাথার উপর পড়ে গেল, প্রচন্ড আঘাত, মাথা ছিন্ন ভিন্ন হয়ে গেল, বাদশা মারা পড়ে গেল। তখনই বাদশা মারা গেল। পিছন থেকে চিৎকার দিয়ে উঠলো, হায় রে বুড়া, তুমি কি করলে, দেশে বাদশা মারি ফেললে, কি অন্যায় না তুমি করলে? তখন বললো যে দেখো, ছত্রিশ বছর সব করে পাইছে তরমুজ খেয়ে, আর চুরি চুরি করে আর তুমি বলবো বাদশা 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 তুমি চুরি করতে আসো। তো তিনি তার উপরে থেকে গেলে তখন তো খুন করা হয়ে গেছে, বা হয়তো আমারও নামে ফেলতে পারে, তো যাই হোক। তখন নরম সুরে বললো যে দেখো বুড়া, তোমাকে একটা কথা বলি যে কি, যে আমার কথা যদি শোনো তাহলে তোমাকে বাদশা বানাবো। কেমনে? যে এখন তো আমাকে তো বাঁচতে হবে, আমি যদি যাই বলি বাদশা বানিয়ে ফেলতে, তা আমাকে তো উঠবো না, কারণ তুমি আমার কথা শুনে দেখো, তোমার কাছে সিংহাসনে বসাই। যে কেমন সে বুদ্ধি আমি জানি, আমি মন্ত্রী, সে বুদ্ধি আমার কথা। তো বাদশা তাহলে ঠিক আছে, আমি শুনবো যে এই বাদশাহ কাপড় চোপড় লেবাস করা। তো বাদশাহ কাপড় চোপড় লেবাস করে তাকে নিয়ে গেল সেই রাজধানীতে, বাদশার দরবারে নিয়ে যেয়ে তাকে মস্ত বড় দালানে তাকে তাড়াতাড়ি দিয়ে বন্ধ করে ফেলা হলো। পরের দিন ইস্তাহার দেওয়া হলো এই যে বাদশাহ মস্তিষ্ক দেওয়া হয়েছে, এক নম্বর দালানে তিনি আছেন, একমাত্র প্রধানমন্ত্রী ছাড়া আর কেউ তার সঙ্গে দেখা করতে পারবে না, দেখবেন মন্ত্রী সুস্থ না হতে চায়। রাজকার্য পর্যন্ত প্রধানমন্ত্রী হাতেই থাকবে। এই এই চালাকির সঙ্গে মন্ত্রী নিজের হাতে রাজকর্ম কার্য নিয়ে তারা মারব। সেগুলোই জানো, মন্ত্রী দেখা করতে যা সম্ভব হবে কিছু নাই। আর গেল এক বছর, এই এক বছর প্রত্যেকদিন বেলা আটটার সময় মন্ত্রী আপনার সেই গোলাপ জল, গোলাপ পানি নিয়ে সঙ্গে করে আতর গোলাপ নিয়ে বাদশাকে নিয়ে গোসল করায়, আর বাদশাহী খানা নিয়ে যায়, সরকার সেই খানা খাওয়াই আসে। এক বছরের ভিতরে আল্লাহ পাকের শক্তিতে ওই যে পীরে কামড়ে শুনে ব্যাপার ছিল যে তুমি বাদশাহ হবা, তার ছিল সে বাদশাহ, আর সে বাদশাহ যদি চলল। এক বছরের ভিতরে তার কাঁচা চুল পাকা চুল সাদা, কাঁচা চুল পাকা চুল সাদা কালো হয়ে গেল। তার যৌবন পুরো যৌবন আল্লাহ তাকে দান করলেন, সুন্দর চেহারা হয়ে গেল। এক তো বাদশাহী চেহারা হলো, দ্বিতীয়ত অলি আল্লাহ হয়ে গেল। কাশফুল কুলুব তো তার আগেই খুলে গেছে। কাশফুল কুলুব মানুষ যখন খুলে যায় তখন আল্লাহর বরকত তার ভিতরে প্রকাশ পায়, আল্লাহর মারফত তার ভিতরে প্রকাশ পেতে থাকে। তো তাই তা তাই হইল। তখন এক বছর চলে যাওয়ার পরে তিনি তালাকি করলেন। বাবা রানীর কাছে বললো, মা, এক বছর আপনার স্বামীর সঙ্গে দেখা নাই, তালাক হয়ে গেছে আপনার। এক বছর পুরুষ নাই, স্বামীর সঙ্গে দেখা নাই, তালাক হয়ে গেছে, আবার পুনরায় আপনাকে তাই দিতে চাই গা। কই না, আমি তো দলিলের বাইরে যেতে চাই না। দলিল অনুযায়ী যা তাই করে। অন্যবার পড়াই পড়াই দিলে আবার দ্বিতীয়বার পড়াই দিয়ে বলবো আপনি আমার বাড়ি দিয়ে চলে যাবেন।
ভয় দেওয়ার পরে যখন তাকে বাড়ির ভিতরে পাঠানো হইল বাদশাকে, তখন দেখে সে তো বাদশা নয়, অন্য একটা লোক। তখন তাড়াতাড়ি করে বেগম মন্ত্রীকে ডাকলো, মন্ত্রী বেগমের সঙ্গে দেখা করলো। দেখা করার পরে বেগম বললো, তুমি কার সঙ্গে আমাকে বিয়ে দিলে? তখন সমস্ত ঘটনা, আদ্যপর্যন্ত ঘটনা মন্ত্রী বেগমের কাছে খুলে বললো যে এই হচ্ছিল, এই হয়েছিল, এইভাবে তার মেরে ফেলা হচ্ছিল, এইভাবে তিনি তরমুজ পরিশোধ করার জন্য চাইছিল, আমি নিয়ে গেছিলাম, এই খেতি চুরি করছিল। তখন ওই কিন্তু আল্লাহর ইচ্ছা, আল্লাহর শক্তি চাইছিল, যৌবন প্রাপ্ত হয়েছে এবং এক বছর পর তাকে আল্লাহ করে গোসল করানো হয়েছে। এক বছর পর রাজ্যে বিশৃঙ্খল সৃষ্টি হবে, রাজ্য আমার কাছে ছিল। আজ আপনি তাকে আমি আপনার সঙ্গে আবার বিবাহ করাই দিলাম, এখন আপনারা স্বামী স্ত্রী নিয়ে রাজ্য চালান। তখন বেগম দেখলো যে যা হওয়ার তা তো হয়েই গেছে, আর সেই লোকটাকে তিনি স্বামী রূপে পাইছে, সে তো একবারে এক একটা পুতুল। এসব বলে গেল তার চেহারা দিতে। রানীও তার চেহারা দিয়ে মুগ্ধ হয়ে গেল। মুগ্ধ হয়ে তাকে স্বামীত্ব বরণ করলো, সংসার চালায়, সুন্দর বিচার আচার করে, আবার সঙ্গে সঙ্গে বিচার আচার করে, কিন্তু বিচার করে যা বিচার করার প্রয়োজন তা না করে বিচার করে উল্টা। আসামি যখন মামলা নিয়ে আসে, তখন করে মামলা নিয়ে আসে, তখন বাদশা ওই আসামির ছেড়ে করে দিয়ে জেল দিয়ে দেয়, কোনো বিচার করে না, এমনি দিয়ে দেয়। উল্টা পাল্টা বিচার করা শুরু করে দিল। তখন বলতেছে ওদের কি খাও খেলে কবি রাম রাম, যে বিচার নাই আসার নাই, এমনি জেল দিয়ে দেয়, আসামির ছেড়ে দিয়া করে দিলে জেল দিয়ে দেয়, আর কোনটা বিচার শুরু করবো আমি আর যা কীভাবে মারা যায় তার চেষ্টা করে দেখা হবে। মন্ত্রী তখন মারার চেষ্টা করল, চিন্তা করতেছে কেমন তাকে মারা যায়। তিন দিন আগে সে কোনো লোক আসছে বাদশা হইয়া বিচার হবে না, আচার হবে না, যায় যায় আসামি খাবার দিয়ে কইরা দিলে জেল দিয়ে দেয়, এই জাতি বিচার তো কোনোদিন দেখি নাই। তাই তো সে চিন্তা করতেছে, চিন্তা করে একদিন নদীর পার কাছে একটা নদী ছিল, নদীর পারে আসতেছে, আইসা আস্তে আস্তে কিছু দূর গেল, যায় দেখে একটা ফুল ভেসে আসতেছে। এমন সুন্দর ফুল জীবনে সে কোনোদিন দেখে নাই। তখন বলে যে ফুলটা আমি বাচ্চাকে উপহার দিব, কারণ না নিতে নেই না তোর একটা কোথা থেকে দেখবি, এইটা উপহার দিব, আমার উপরে এইভাবে লোকে তোকে দর্শক আপনি নিতে পারবে, তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করতে পারবো এবং তাকে মারতে পারবো। তোর মতো তখন সে ফুলটা নিয়ে বাচ্চার কাছে গেল, বাচ্চার কাছে ফুলটা যখন দিল, বাচ্চা তখন বললো যে তুমি কাল ভরে আমাকে এরকম পাঁচটা ফুল দিবে, নাহলে তোমার গর্দান কাটা যাবে।
তখন মন্ত্রী অবাক হয়ে গেল, তার গিয়ে কি কথা, ফুল দিলাম তার পরিবর্তে আর পাঁচটা মাসের কাজে হয়ে গেল কথা কাটা এই কি এরকম কথা, এটা তো মানবিক কথা নয়। তখন বললো যে হুজুর আমার তার তিন দিনের ছুটি দেন। বাড়িতে যাইয়া তখন কান্দ শুয়ে শুয়ে কাঁদতেছে যে কি কারে আমি খাতে এটা খুবই জানলাম যে বিচার আছে আমরা বিচার তো করি না, আমার বাইরে বলা এ কাঁদতেছিল। তখন তার এক মেয়ে ছিল, মেয়ে যে বলো বাবা আপনি কাঁদবেন কেন? কান্দি মা, এমন এক বাচ্চা নিয়ে বলেন কি বিচার তো করেই না, আসামি ছেড়ে দিয়া খুলে দিয়ে জেল দিয়ে দেয়, আর কোনো শাস্তি প্রমাণ দেয় না। আর একটা ফুল আমি নদীতে পাইছি, সে ফুলটা তার নিয়ে দিচ্ছি, এখন কয়েক কাজ ঘুরে পাঁচটা ফুল না দিতে পারবো আর বড় টাকা আমার কাজ ঘুরে মেরে ফেলছে। কাজে আর আমি কি করবো, সংসার দিয়ে আর কি করবো? শুয়ে শুয়ে কাঁদছে। মেয়ে বলে বাবা আপনার না চাই না মন্দির বাড়ি আমরা আমরা দেওয়া দেয় আবার ফুল আপনাকে তাহলে তো আবার বলছে তুমি যদি পাঁচটা ফুল আমাকে দিতে পারো তাহলে পাঁচটাই তোমার আর দিয়ে দিই, আর না দিতে পারো তোমার কাজ করবো। তখন বাচ্চা সে ফুলের খুঁজে ওই নদীর পার আবার গেল, দেখে যে একটা ফুল হয়ে আসছে, সেই ফুলটাকে ধরলো। আর কিছু দূর যাতে দেখলে আর একটা ফুল হয়ে আসছে, সেই ফুল ধরলো। আর কিছু দূর যাইতে যাইতে দেখলে আরেকটা ফুল হয়ে আসতেছে, সেই ফুল ধরলো। তখন পাঁচটা ফুল যাইতে পাঁচটা ফুল পেয়ে গেল। তখন তিনি খুশি হয়ে বললেন আজকে কাজ কিসে নদীর থেকে রাজধানী থেকে তাকে নামাই দিব, সাহিত্য থেকে তাকে নামাই দিব, এবং আমি একটা বাদশা। তখন কিছু দূর ফিরে আসতেছে, ফিরে আসে কিছু দূর আসার পরে আবার মনে করলো যে বাকি বাদশা ও যদি কয় বলে যে তুই ফুল কোথা থেকে আসতেছে তারপর দেখে আসতো, তখন আমি উত্তর দিচ্ছি, কারণ এরকম পাঁচ বছর তোর জীবনে করে দেখি নাই। তখন বলে এই ফুল কোথা থেকে আসতেছে তাহলে দেখে আসছে। তখন আবার সে রওনা হলো নদীর পাড় দিয়া ফুল কোথা থেকে আসছে। যাইতে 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 বহু দূর গেল, যে দেখলো এই আশ্চর্য ঘটনা যে একটা লোক খুব ভাবে তার গাছে গাছের সঙ্গে পাও বান্ধা, মাথার নিচে থেকে ঝুলে রয়েছে। সেই মুহূর্তে থেকে করতে করতে তার কলেজা পাইতে গেছে, সারাদিন কলেজা পাইতে নিয়ে এক ফোঁটা রক্ত ওই মুখ দিয়ে পড়তেছে, পড়ার সঙ্গে সঙ্গে একটা করে ফুল হইতেছে, ওই ফুলটা পয়সা আসছে। সেই তিনি অবাক হয়ে গেলেন, এরকম ঘটনা তো কোনোদিন দেখি নাই যে একটা মানুষ এত জায়গায় করতেছে যে জায়গার কথা করে তার কলেজা ভেঙে গেছে, কলেজা ভেঙে লইয়া সারাদিনে কলেজা তুলে এক ফোঁটা রক্ত করে সন্ধ্যার সময় আর একটা করে ফুল দিয়ে হচ্ছে।
ওই আমার ঘটনা দিকে তিনি আবার রওনা হইলেন। রওনা আবার বললেন যে মানুষের তো দেখলাম না, আমার দিকে তো মানুষের চিন্তা, তো মানুষটা আমি দেখা। তখন এই আবার যে গাছ গাছ দেখে যে মানুষটা যে বাচ্চা তার সিংহাসনে বসায় রাখছে, সিংহাসনে বসেছে সেই বাচ্চার মধ্যে চেহারা, তার মধ্যে শরীর, তার মধ্যে কাজ, তার মধ্যে মুখ, তার মধ্যে চেহারা, তার মধ্যে কাপড় চোপড় সব যেন সেই বাদশা। তখন তিনি অবাক হয়ে গেলেন যে আমি তো বাদশাকে তো বসাই দিয়ে আসলাম সিংহাসনে, সে আমাকে এই আদেশ দিল, সেই বাদশার মধ্যে আমি তাকে দেখছি। তো যাই হোক, পরে ফুল নিয়ে আসলো। আসার পরে ফুল বাদশাহ যখন বাদশার হাতে দেওয়া হলো, তখন সে ফুল দেখে কান্দা কান্দা আরম্ভ করলো। কতক্ষণ কান দিল, কান্দার পর বললো তুমি এই পাঁচটা ফুল কোথায় পেলে? যে হুজুর এই সমস্যা, আমি যাইতে যাইতে দেখলাম যে একটা লোক যে গাছের ডালে মাথা, সে এত দেখে চলতেছে, দেখে চলতে চলতে তারপরে বাইরে গেছে, সারাদিন চড়িয়া সন্ধ্যার সময় এক ফোঁটা করে রক্ত ওই পাঁচ নদীতে পড়তেছে আর একটা করে ফুল হয়ে বাইরে আসতেছে। এই জায়গা যে গাছ তখন তিনি জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কি মানুষটা চিনছ? তখন হুজুর খুব বড্ড ভয় করে আমি মা আপনার কাছে কি কেন ভয় করে বলো যে মানুষটা কেমন? যখন মনে হয় আপনি, তখন সে বৃদ্ধ কান্না দিলেন। কান্না বললো, বাবা আমার স্ত্রীর কাছে আমি বাসায় চাইছিলাম, হ্যাঁ স্ত্রী আমাকে বাসায় দিচ্ছে, তোমরা যে আমার মা বাবার মা বাবার ষড়যন্ত্র করছো সেটা আমি জানি, আর আমি তো বিচার করছি, কেন করছি? কারণ তখন আসামি আমার কাছে বিচার বিচার নিয়ে আসছে, তখন আমরা জানি যে মিথ্যা বিচার মিথ্যা বিচার নিয়ে তোমার কাছে আসছে, আসামির বিচার দাও। কারণ আপনাদেরকে সাক্ষ্য দিতেছে, আমি আপনার সাক্ষ্য দিব না তোমাদের সাক্ষ্য দিব। সেই জন্য আমি আসামি ছেড়ে দিয়া বলে বিচারে দেয়া আসামি ছেড়ে বলে দিলাম, বিচার দিয়ে দিই, আমি আমার হুকুম মোতাবেক বিচার করছি। কাজেই বাবা আমার সিংহাসনের দরকার নেই, আমি আমার পীরটা চাইছি না, আমার পীর দান করছে, তোমার কাছে দিয়ে দিলাম। এইবারে তিনি কান্না শুরু করলেন। কান্দতে তখন মন্ত্রীও কান্দে, বাদশাও কান্দে। ওই কান্দার ভিতর দিয়ে মন্ত্রী বলল যে হুজুর আমার বাদশাহী কাম নাই, আপনি আমাকে কবুল করেন মুরিদ হইলেন। তখন তাকে এমন এক তাওয়াজ্জু দিল, সেই তাওয়াজ্জুতে সেই মন্ত্রীও বাদশাহী মন্ত্রী সেই মন্ত্রীও অলি আল্লাহ হয়ে গেল। তখন তার কাছে বাদশাহী দিয়া সম্পূর্ণ কিছু দিয়া তিনি আল্লাহ দরবারে চলে গেলেন। এই হলো পীরের কথা। জীবনে যদি কেউ এই কষ্ট করে থাকে তিনি বুঝবেন, আর যে এই সারা তিনি খেলেন না তার সেই এটা কিছুই বুঝতে পারবে না, এই ঘটনা কিছুই বুঝতে পারবে, পীরের কথা বুঝতে পারবে না। ঠিক আমার আমার জীবনের কথা নিয়ে কি হোক, আমি যখন কোথাও স্থান পাইলাম না, তখন আমার পীরকে আমাকে গ্রহণ করলেন। আমার যা কিছু সম্পত্তি আছে বিক্রি করে তার কদমে নেশা করলাম, তিনি কবুল করলেন। তারপর দুঃখের সাগর করে গেলাম। কতদিন ঘটনা ঘটে গেল যেগুলা আমার বলতে বলা যাবে না, আমি এটা কাগজের মধ্যে আপনারা দেখবেন, আমার জীবনী যখন বাইরে হবে তখন দেখবেন। তারপরে আমি ছোটবেলায় বাপকে হারাইলাম, দুঃখের সাগরে পড়ে গেলাম। তারপরে পীরের কদম ধরলাম। পীরকে আমার সঙ্গে আমাকে বেশি আদর করতেন না, আমাকে খালি গালাগালি করতেন বেশি সময়। তখন আমি পীরের কদম আঁকড়ে ধরতাম, আমাকে ওই কোনো সময় কথা বলতেন, কোনো সময় কথা বলতেন না। এইভাবে আমার দীর্ঘদিন কাজে গেল। কত কত অন্য ভিতরে হুকুম ছিল, তো এই সামান্য একটা ভাত দেওয়া হবে, একটু তরকারি দেওয়া হবে, আর ভাত খাইতে পারবো না, তরকারি খাইতে পারবো না, যা দেওয়া হয় বা আরো তরকারি একটু বাড়বে, সামান্য আধা চামচ ভাত দিচ্ছে না, সামান্য একটু তরকারি দিচ্ছে, চার চামচ এক চামচ তরকারি দিচ্ছেন আমাকে। এই তরকারি দু তাহলে ভাত খাইয়ে কিছু বাঁচাইলাম, দেখা যায় আমি ভাতে কিছু দেখে হতাম, আর চার চামচ তরকারি আমি সুদা খেয়ে আমি খেয়ে ফেলতাম, আর ভাতও সুদা খেয়ে ফেলতাম। তাতে আমার কাছে কত খারাপ লাগতো। রাসূল ইসলামকে একদিন সাহাবী দাওয়াত করছিলেন, বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাদের কাছে খাবার দিতে চাই, কিন্তু আমার কাছে যদি রুটি থাকে গোশত থাকে না, যদি গোশত থাকে রুটি থাকে না। তখন বলেন, তুমি তোমার কাছে কি আছে? যখন রাতে আছে, তুমি তাই রুটি বানিয়ে রেখো, আমি তরকারি নিয়ে যাবো। পরের দিন দয়াল নবী যখন যখন খেতে গেলেন, সাহাবী রুটি এনে দিল, রাসূল সেই শুকনা রুটি তাকে খাওয়া শুরু করলো। তখন ওই তো সাত পায়না খালি কান্দে যে আমার আর কিছু নাই, তাই দয়াল নবী আমার কাছে শুকনা রুটি খায়, এই দুঃখ আর সই কোথায়? তো এইবার কান্দা শুরু করলো। রাসূল বড় জিজ্ঞাসা করলেন, কান্দো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি এত নানান কপাল পুরা, তাই আমার দয়াল নবী আমার বাড়িতে শুকনা রুটি খাইতেছে, আর তাকে তরকারিও খাইতে পারলাম না। তখন বলে, বাবা তরকারি তো আমার আমরা কথা দিলাম, তরকারি নিয়ে আসছি, আমি তরকারি মুখে করে নিয়ে আসছি, আমি সাত দিন ধরে খাই না, তাই আমার মুখে ভাত তরকারি দিয়ে তোমার খাই যে সাত পাঁচ চারটে বেশি না আমি তাই আমি রুটি আমার কাছে তো স্বাদ লাগতেছে যে তরকারি দিয়ে আমার কাছে স্বাদ পায় না। তাই দেখেন এই পীরের খেদমত করতে করতে জীবন গেল, আর সবকিছু গেল, সবকিছু নষ্ট হইল। বাপ ছাড়লাম, মা ছাড়লাম, আত্মীয় ছাড়লাম, বন্ধু ছাড়লাম, বান্ধব ছাড়লাম, দেশ ছাড়লাম, গাঁও ছাড়লাম, ভুই ছাড়লাম, সবকিছু ছাড়লাম, শেষ পিরিয়ডে ছাড়লাম। শেষ মুহূর্তে আর এদেশে বিয়ে করলাম, সেও চলে গেল। তারপরে আবার আমি কি ধরনের হুকুমত হইল, বিয়ে সেও আবার শেষ সময় সেও চলে গেল। তাই দেখা যায় কত দুঃখ নিয়ে আল্লাহ তোমার চিকিৎসা করতে হবে। এই দুঃখের তারা যে দুঃখ ভোগ করে তা অসহনীয়, সেগুলো একমাত্র আল্লাহ তাদেরকে সহায় দিয়ে তারা পেতে পারে তাদের হৃদয় আমরা। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ নাকশা কোরআনের ভিতরে আল্লাহ জানাইছেন যে হে নবী, আমি কি তোমার সিনাকে প্রশস্ত করি নাই? তা আমরা তাদের সিনাকে প্রশস্ত করে যাই, তাই এই দুঃখ যাতনা বেদনা তারা আলাদা করে সহ্য করে যায়। তাই আমার জীবন কাহিনী এই এই এরকম ধরনের, যা জীবন ভর আমি দুঃখ করতে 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 এমনই অমূল্য নিয়ে আমার বাদশাহী আমাকে হুজুর দিয়ে গেছে যে এই বাদশাহী চতুর্দিকে থেকে এখন টাকার সৃষ্টি হয় আমার উপরে। এই বাদশাহী তিনি একদিন বলছিলেন যে আমি ওকে বাদশা বানাবো। হুজুর কেন বলছিলেন একদিন আমাকে যখন ও বাদশা হবে, তাই হুজুর কেন আমাকে বাদশাহী দিলেন। এই বাদশা তো সরকার কাছ থেকে খাজনা আদায় করে দূরে সরে ভয় দেখাইয়া কেস কইরা নানা রকম অত্যাচার কইরা, কিন্তু আমার আমার আমাকে যে খাজনা দেয় তাম দুনিয়ার মানুষ তার ভিতরে না নিলেই কাঁদবে, চোখের পানি ফেলতে থাকে। তাহলে এবারে কি শান্তির বার্তা এটা? অতএব এই বার্তাই যদি আপনারা করতে চান, এই নিয়ামত হাসিল করতে চান, তাহলে পীরের কদম, তার পীরের কদম শক্ত করে ধরেন, তাহলে এই নিয়ামত হাসিল করবেন, তাতে কোনো সন্দেহ নাই। আর এই পর্যন্ত আজ রইল, আবার জন্য প্রয়োজন হয় তাহলে আরো কিছু কথা শোনাবো।
প্রিয় সম্মানিত জাকের ভাই এবং বোনেরা, এতক্ষণ বিশ্বলি হজরত কেবলা জান হুজুর সাহেবের পবিত্র পাক জবানে একটি রেকর্ড বাণী শুনলেন। এই রেকর্ড বাণীটি অত্যন্ত দুর্লভ একটি বাণী। কথাগুলো বুঝতে অনেকের অনেক সমস্যা হতে পারে। যদি এই ঘটনা বা এই পবিত্র বাণীগুলো আপনাদের বুঝতে সমস্যা হয়, তাহলে এই ঘটনাটি অন্য একটি ভিডিও করা হয়েছে আপনাদের সহজ করে বোঝানোর জন্য। যদি আপনাদের এই বাণীটি বা এই ঘটনাটি বুঝতে সমস্যা হয়, সেই জন্য সেই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন বা শুনতে পারেন। সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং এই ভিডিওর আইস্ক্রিনে সেই ভিডিও লিঙ্ক দেওয়া হয়েছে।